এগুলো কিন্তু হচ্ছে আপনার গার্লস অ্যান্ড বয়েস বয়েস হচ্ছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এন্ড সেট সেটগুলো কিন্তু হচ্ছে আপনার গেঞ্জি কটন কাপড় হতো পরে খুব আরাম পাবে বাবুরা নকশি কথা যেটা হচ্ছে যে দেখেন খুব সুন্দর সেলাই করা আছে সুন্দর দেখেন এটা কালারটা দেখেন ভাইয়া এত প্রিটি এটা হচ্ছে ফেস ক্লিন করতে পারবেন বা বাবুকে ক্লিন করার জন্য হচ্ছে এটা ইউজ করা যাবে এই টাওয়ালটা যে কি পরিমাণে সফট এটা হচ্ছে সাহার পরে বাবুকে ক্যারি করতে পারবেন বা আদারা যখন বাইরে বের হন না বাবুকে নিয়ে এটা হচ্ছে একদম জিরো সাইজের এ নবজাতক নবজাত শিশুর জন্য যেটা হচ্ছে আপনার মানে চল্লিশ পিস পেয়ে যাবেন এটা তো একদম মোস্ট নেসেসারি একটা বাবুর জন্য

হচ্ছে আমাদের একটা বাবুর জন্য এখানে আপনার আমার হচ্ছে বাবু ঘুমাতে হ্যাঁ হ্যাঁ কালার আছে কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে আপনার হচ্ছে আমরা কালার দেখিয়ে দিব হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা ইউরিন ম্যাট আছে এটা হচ্ছে বেসিক্যালি আপনার পরও ক্যারি করতে পারবেন বা আদারওয়াইজ হচ্ছে যখন বাবু ঘুম পারেন তখন হচ্ছে ক্যারি করা যাবে

ছোট ছোট অনেক কাপড় থাকে আমরা একটা দিয়ে দিচ্ছি অনেকগুলো কাপড় একসাথে শুকাতে পারবেন ঠিক আছে এই জিনিসটা কম্বর মধ্যে দেওয়া হয় না বাট আমরা এই কম্বর এটাও রেখেছি দেন আমাদের খোলা ডাইপার থাকবে চল্লিশ